আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিছু দোয়া দুরূদ এবং আয়াতের ওপর কথা বলবো, যেটা মানুষ মানুষের কল্যাণে আসবে। কোরআনে যে আয়াতগুলো আছে প্রতিটা আয়াতই মানুষের কল্যাণের জন্য, প্রতিটা আয়াতই মানুষের শিক্ষা এবং জ্ঞান ব্যবহারের জন্য। কিছু কিছু আয়াত কিছু কিছু সময় আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। সে আয়াতগুলি ওই কাজগুলির ওপর মানুষের জন্য খুব উপকারী এবং কাজ করে। এগুলি বিষয়ে আমরা হয়তো জানি না অতটুকু, তো আমাদের জানা বিশেষ প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়াল আজিম। অর্থ হচ্ছে সর্বোচ্চ মহাশক্তিশালী আল্লাহর সাহায্য ব্যতীত কোনো কাজ সাধন করার কাহারও কোনো শক্তি নাই। এটা নাজিল হচ্ছে যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আয়াতটা যখন পাঠাইছে ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম আয়াতগুলি নিয়ে আসে, কোরআনগুলি যখন নিয়ে আসে, তখন আল্লাহ এই আয়াত এটার দ্বারা বুঝাচ্ছেন যে রাসূল তুমি ভয় করো না, কারণ কোরআন শোনা এবং পড়া ওই সময় দুটেই খুব শক্তির কাজ, অতএব তুমি দুটো একসাথে পারবে না, তুমি শুধু জিবরাইলের কাছ থেকে শুনে যাও আর তোমার মনে থাকবে, সেটা আমি নিজেই দায়িত্ব। এইরকমই কিছু কিছু সময় কিছু কিছু আয়াত যখন নাযিল হচ্ছে আল্লাহ ওই কাজের উপরেই ক্ষমতাগুলো অর্পণ করছে। তো এটাও বিপদ মুহূর্তে যখন নাযিল হয়েছে তখন বিপদের ওপরেই এই কাজগুলো খুব ভালো করে। মানে আমরা যখন বিপদে পড়ি, যখন কোনো মুসিবতের মধ্যে ঢুকে যাই, তখন কিন্তু আমরা এই দোয়াটা পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, দোয়া ইউনুস পড়ি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইগুলি আমাদের ঝড় তুফান, নদী, রাস্তা পথে বিভিন্ন জায়গায় যখন আমরা বিপদের সম্মুখীন হই তখন এগুলি আমরা পড়তে থাকি। কারণ বিপদে একমাত্র আল্লাহই সহায়, আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার কোনো ব্যক্তি নাই, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে বিপদ থেকে আমাদেরকে কেউ রক্ষা করে। তো এরকম কিছু কিছু আয়াত আছে আমি যেটা তুলে ধরব, যেমন পঁচিশ পারা সূরা শুরার উনিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ এমন একটা শক্তি দিয়েছেন, সে শক্তি দুনিয়াতে কারোর মধ্যে নাই। আল্লাহ লতিফ বিবাদিহি ইয়ারযুকু মাইয়াশাও ওয়া হুয়াল কাবিউল আজিম। এটা হচ্ছে পঁচিশ পারা সূরা সূরার উনিশ নম্বর আয়াত। আল্লাহ বান্দাগণের প্রতি করুণাশীল, তিনি যাহাকে ইচ্ছা উপজীবিকা রিজিক দান করেন। এটা একটা দোয়া। আর এই দোয়াটা তো নাজিল হয়, এই দোয়াটার আপনারা যদি খাসিয়ত পড়ে দেখেন তাহলে এই দোয়া কটা যে আয়াত কটা আপনাদেরকে শোনালাম, এই আয়াতের ওপর অনেকগুলো ব্যাখ্যা আছে এবং অনেকগুলো শক্তি আছে এদের মধ্যে। শুধু আমাদের জানতে হবে ব্যবহার বিধি। ব্যবহার বিধি যদি আমরা জানতে চাই তাহলে এই আয়াতগুলো নাযিল হচ্ছে কোন সময়, এগুলি বিষয়গুলো আমাদের জানা খুব জরুরি দরকার। তাহলে ওই বিষয়গুলোর উপরে আয়াতগুলি আমরা কাজে লাগাতে পারবো। কারণ যে আয়াতটা আমি বললাম সূরা সূরার উনিশ নম্বর আয়াত, এতে আপনার যদি রিজিকের ওপর, ধন সম্পদের ওপর, এগুলির ওপর আপনি ব্যবহার করতে পারবেন। নিয়মটা হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের শেষে এই দোয়াগুলো মিনিমাম একুশ বার করে আপনাকে পড়তে হবে, কমপক্ষ একুশ বার করে আপনাকে পড়তে হবে। এবং প্রতিটা নামাজের শেষে এই দোয়াগুলো আপনার কম করে হলেও একুশ বার করে পড়তে হবে। ওপরে যদি আপনি বেজোড়া বেশি পড়তে পারেন, বেজোড়া প্রতিটা জিনিস আল্লাহ পছন্দ করেন, ম্যাক্সিমাম জায়গাতে আল্লাহ বেজোড়ার কথা বলতেন, বেজোড়া জিনিসটাই আল্লাহ পছন্দ বেশি করেন। কারণ এটা এই ওজিফাগুলো যদি আপনি করতে থাকেন, আপনার সাংসারিক অভাব অনাটন বিপদ আপদ সব কিছু থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আমরা কোরআন থেকে অনেক দূরে থাকার কারণে অনেক জিনিসই আমরা বুঝি না এবং বুঝতেও চেষ্টা করি না। আমাদের সবার কোরআন জানাটা ফরজ। কোরআন শোনাও এবং পড়া দুটোই মানুষের উপর ফরজ। কিন্তু আমরা আরবি ভাষায় কোরআন যদি পড়ি তার কিন্তু অর্থ বুঝি না, কারণ আরবি ভাষার বিশারদ আমরা না। যার ফলে আমরা কোরআন যদিও পড়তে পারি আরবি ভাষায়, আমরা কিন্তু তার অর্থ বুঝতে পারি না। অতএব অর্থ যদি না বোঝা হয় তাহলে কিন্তু ওর ওপর আপনার কোনো দরদ আসবে না, ওর ভালো মন্দ কিছু বুঝতেই পারবেন না। ওর মধ্যে যত ক্ষমতা নিহিত আছে, যত শক্তি আল্লাহ দিয়েছেন, এই শক্তি সম্পর্কে আমরা অবগত হতে হতে পারবো না, এটা আমরা জানতেও পারবো না, বুঝতেও পারবো না। তাই আমাদের প্রতিটা মানুষের কোরআন জানা খুব জরুরি। অতএব আমরা সবে মাত্র কয়েকদিনকার অতিথি, তাই আমরা চেষ্টা করব কোরআন জানা এবং মানার। আমি এ বলে আজ এই ভিডিওতে এতে টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।